Hello everyone, তো সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি ভালো আছি। তো আজকে আমি শপিং করেছি, কিছু কেনাকাটা করেছি দুর্গাপূজার জন্য। তো এই আমার বোনের জন্য, দু বোনের জন্য, আমার এই বোন, আমার মেজো বোন করেছে এই দুটো একটা জামা সেম কালারের দু বোনের জন্য জামা নিয়েছি। তো সাদা নিয়েছি, এখানে এতটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, কিন্তু দু বোনের জন্য একই সেম কালারের ড্রেস ড্রেস নিয়েছি আমার মানে আমার মেজো বোন মানে টুম্পা, ও নিয়ে এসছে দুটো ড্রেস, আমার ওই দু বোনের জন্য নিয়ে এসছে। তো জামাগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও, এত শোনা যাবে জানিও। আর জামাগুলো আমার বোন টুম্পা পছন্দ করেছে। তো আর আমি আমার শাশুড়ি মা, আমার মার জন্য নিয়ে এসেছি। তো আমার এটা আমার মার জন্য
কি গাছ ফেলিছে দেখ।
পরে তো এই শাড়িটা কেমন হয়েছে দেখো, এটাও এক মানে বাড়ির জন্যই নিয়ে এসেছি, যে নেবে নেবে।
আমার কাপড়টা বললে
এটাও পছন্দ হয়েছিল তো নিয়ে এসেছি, এই শাড়িটাও নিয়ে এসেছি। আর এই কালারে আরও একটা শাড়ি নিয়ে এসেছি, এটা নিয়ে এসেছি বাড়ির জন্য, যে নিতে পারে নেবে। আর একটা নিয়ে এসেছি মার জন্য পছন্দ করে, তো এটা আমার মার জন্য নিয়ে এসেছে আমার মেজো বোন।
দুটো
তো এটা আমার বোন নিয়ে এসেছে এই শাড়িটা, দুজনে মিলে আমি আর আমার বোন মিলে দুজনেই নিয়ে এসেছি এই শাড়িটা আমার মার জন্য নিয়ে এসেছি।
এটা দি সেম টু সেম কালারের শাড়ি পরবে এবারে।
এই দুটো এই দুটো কালারের শাড়ি আমি আমার বোন মিলে দুটো শাড়ি নিয়ে এসেছি মার জন্য।
পুরাতন করবি কেন? সব পুরাতন করবি কি জানিস?
তো পরতে পারে, না হলে আমরা পরবো, না পরলে না পরবে আমরা পরবো।
মা।
আর একটা নিয়ে এসেছি আমার শাশুড়ি মার জন্য। তো শাশুড়ি মার শাড়িটা দেখাবো তোমাদের, তবে একটু ওয়েট করতে হবে। আমার শাশুড়ি মার জন্য একটা শাড়ি নিয়ে এসেছি, তো তোমরা কমেন্ট করে জানিও আমার শাশুড়ি মার শাড়িটা কেমন হয়েছে, কমেন্ট করে তোমরা জানিও।
না, ওরকম ঠিক আছে।
কিন্তু এটা কিন্তু মানে আমরাও পরবো বলে নিয়ে এসেছি, আমার মাও পরবে বলে, মানে সব দিক থেকে ভেবে এই এই শাড়িটা নিয়ে এসেছি আমার দু বোন। আর এই শাড়িটা আমার শাশুড়ি মার জন্য আমি কিনেছি দুর্গা পুজোর জন্য। তো এটা পরবে পরবে কি পরবে না, পছন্দ হবে কি হবে না আমি জানি না ঠিক, তবে এটা আমার শাশুড়ি মার জন্য কিনেছি আমি। তো কেমন হয়েছে দেখো, আমার শাশুড়ি মার জন্য এটা কিনেছি, কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও।
এটা দেখতে স্মুথ।
তো এই কালারটা, মেন কালারটা পিঙ্ক কালারের কালারটা আমার খুব সুন্দর লাগছিলো, তাই আমার শাশুড়ি মার জন্য পছন্দ করে আমরা কিনেছি।
হ্যাঁ, সাদা কাজ নেই আমার।
কিন্তু পছন্দ হবে কি জানি না, মোট দেওয়ার কথা আমি দেবো, আমার অনেক দিনের ইচ্ছে ছিল দেওয়ার, তো ফাইনালি আমি দিতে পেরেছি, এটাই অনেক।
এর পার কি এরকম?
তো আমার আমার বোনের বাবার কারোর কেনা কেনাকাটা কিছুই।
পাড়টা মানে ওটা।